লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোটের অন্তিম প্রচার ত্রিপুরেশ্বরী মায়ের ভূমি ত্রিপুরা থেকে করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এদিন ত্রিপুরা থেকে গোটা দেশবাসীকে বার্তা দেবেন। এটা ত্রিপুরাবাসীর জন্য গৌরবময় দিন। মঙ্গলবার রাজধানীর এক বেসরকারি হোটেলে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন পশ্চিম ত্রিপুরা আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। কংগ্রেস এবং সিপিআইএম এর জোটের বিরুদ্ধে সমালোচনা করে বিপ্লব কুমার দেব বলেন, বিভিন্ন রাজ্যে কমিউনিস্টরা পৃথক পৃথক ম্যানিফেস্টো প্রকাশ করছে, তাহলে কিসের জোট হয়েছে তারা, প্রশ্ন করলেন বিপ্লব কুমার দেব। তিনি বলেন, ইন্ডি জোট মানুষকে বেকুব বানাতে চাইছে, সুতরাং তারা যা খুশি তাই লিখে মানুষকে প্রতিশ্রুতি দিতে শুরু করেছে। হালকাভাবে লোকসভা নির্বাচন নিতে শুরু করেছে, কিন্তু এই নির্বাচন দ্বারা দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। কমিউনিস্টদের ম্যানিফেস্টো প্রসঙ্গে বিপ্লব কুমার দেব আরও বলেন, যেসব প্রতিশ্রুতিগুলি উল্লেখ করেছে তাতে দেখা গেছে আর্মির বেস গুটিয়ে আনার প্রসঙ্গে উল্লেখ রয়েছে। এর দ্বারা স্পষ্ট ভারতবর্ষকে তারা শেষ করে দেওয়ার বন্দোবস্ত করছে এবং তাদের ভারতবর্ষের মানুষ পছন্দ করছে না বলে তারা পাকিস্তান ও চীনকে খুশি করার জন্য এই ম্যানিফেস্টো তৈরি করেছে। বিপ্লব কুমার দেব আরও বলেন, কি অবস্থা তাদের, দেশ বিক্রি করে খেতে চাইছে। বিজেপি মরে যাবে, তারপরেও দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো ধরনের আপোষ করবে না, কারণ এই দেশ সর্দার বল্লভভাই প্যাটেলের দেশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, মহাত্মা গান্ধীর দেশ, স্বামী বিবেকানন্দের দেশ। আর এই দেশে এই ধরনের ম্যানিফেস্টো তৈরি করেছে কমিউনিস্টরা, ভাবতে অবাক লাগে। তাদের সবগুলি ম্যানিফেস্টো দেখলে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়বে। এর ধিক্কার জানান প্রার্থী বিপ্লব কুমার দেব।
মোদী কালকে আস্তবল ময়দানে দুপুরে আসছেন, আর সেটা ত্রিপুরার জন্য একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট বা প্রেস্টিজিয়াস কার্যক্রম। কারণ কি, প্রথমবার দেশের কোনো প্রধানমন্ত্রী কোনো ফেজের ইলেকশন যে স্টার্ট হতে যাচ্ছে, ফার্স্ট ফেজ, আর তার লাস্ট দিন প্রচার আমাদের ভূমি ত্রিপুরা রাজ্য করে ওনার শেষ প্রচার। এটা পুরো ভারতবর্ষের মধ্যে মেসেজ যাবে, লাস্ট প্রচার নরেন্দ্র মোদী কোথা থেকে করছে, আর ওখান থেকে উনি মেসেজ দেবেন, কারণ লাস্টের যে প্রচার হয় সেখানে মেসেজটা দেয় উনি সারা ভারতবর্ষে। সেটা জাতি, ধর্ম, দল মত নির্বিশেষে 40 লক্ষ ত্রিপুরাবাসীর জন্য একটা গৌরবের দিন।
প্রার্থী বিপ্লব কুমার দেব এদিন আরও বলেন, আসন্ন নির্বাচনে কমিউনিস্টদের রাষ্ট্রবিরোধী ভাবনার বিরুদ্ধে সঠিক দিশা দেখাবে জনগণ, কারণ তারা ভারতবর্ষকে ভালোবাসে না, ত্রিপুরার মাটিকে ভালোবাসে না। তাদের কাছে দল সর্বস্ব, দল যা বলবে তাই করবে। তারা ভারতবর্ষের সংস্কৃতি ও রীতিনীতি কিছুই বোঝে না। 2018 সালে ত্রিপুরার মানুষ কমিউনিস্টদের ত্রিপুরা থেকে বিদায় দিয়েছে, তারপরেও তাদের শিক্ষা নেই। তারা দেশের রীতিনীতি সংস্কৃতির উপর আঘাত করে চলেছে। তারা সবসময় ত্রিপুরাকে অমেকানিক্যাল ব্যবস্থাপনার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে।
25 বছরে তারা রাজ্যের যুবকদের পঙ্গু করে দিয়েছে। তাদের বিদায় করে ত্রিপুরার মানুষ আশার আলো দেখেছে।
আগামী 19 তারিখ নির্বাচন রয়েছে, 26 তারিখ ত্রিপুরাতে নির্বাচন রয়েছে। এই কংগ্রেস আর কমিউনিস্টদেরকে এই যে আমি বললাম নিউক্লিয়ার ওয়েপন ডেস্ট্রয় করার যে ওরা নির্ণয় নিয়েছে, বাকি যে আমাদের আর্মি বেস সব শেষ করা, তার মধ্যে সমস্ত আর্মি বেস শেষ করে দেবে। কি বলছে? রাষ্ট্রকে শেষ করে দেওয়ার ব্যবস্থা, পাকিস্তান হাতে তুলে দেওয়ার ব্যবস্থা, চীনের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা। চীনের সঙ্গে লেখা আছে, চীনের সঙ্গে সব মিটিং করে শেষ করে, পাকিস্তানের সঙ্গে সব মিটিং করে শেষ করে। চীন আর পাকিস্তান নিয়ে ব্যস্ত আছে, তার মধ্যে ভারতের কিচ্ছু নেই। ত্রিপুরাতে কি করবে কিচ্ছু নেই, কেরালাতে কি করবে কিচ্ছু নেই। 140 কোটি ভারতবাসীর জন্য কি করবেন নাই নেই। আমাদের সিকিউরিটির জন্য কি করবে এখানে এক কিচ্ছু নেই। পাকিস্তানের সিকিউরিটির জন্য কি করবে, চীনের ভালো হবে তার জন্য কি করবে, তাইগুলো সেগুলো লিখেছে। আমি তার জন্য আপনাদের মাধ্যমে আবারও করজোরে ত্রিপুরাবাসী নিন যে এদেরকে ইভিএম মেশিনের মাধ্যমে রাস্তা দেখান।
আসন্ন নির্বাচনে ত্রিপুরার দুটি আসনে যাতে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে মানুষ জয়যুক্ত করে তার জন্য আহ্বান জানান প্রার্থী বিপ্লব কুমার দেব। Syandan TV.